মায়াপুর ইস্কনে চালু হলো মাত্র 100 টাকায় রুম বুকিং আর সঙ্গে 4 বার ফ্রি প্রসাদ। প্রিয় বন্ধুরা, এমন দুর্লভ সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। তো আজ আপনাদের আমি নিয়ে যাব গৌরাঙ্গ কুটিরে, আর সেই স্থানে গিয়ে কেমনভাবে রুম বুকিং করবেন আর এই ফ্রি প্রসাদই বা চারবার কেমনভাবে পাবেন, সমস্ত কিছু তথ্য এই একটা ভিডিওর মধ্যে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি হতে চলেছে কিন্তু ভীষণ হেল্পফুল। তো প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আর Mayapur vlog আপনাদের মায়াপুরের সমস্ত তথ্য সবার আগে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। আমরা জানি মায়াপুর ভ্লগকে আপনারা ভীষণ ভালোবাসা দিয়ে আসছেন প্রতিনিয়ত, আর মায়াপুর ভ্লগেরও রেসপন্সিবিলিটি আছে মায়াপুরের সমস্ত তথ্য সবার আগে আপনাদের সামনে তুলে ধরার। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা চলে এসেছি গৌরাঙ্গ কুটিরে। আর এই গৌরাঙ্গ কুটিরে এসে আমরা সর্বপ্রথম যাব এখানকার যে রিসিপশনটি আছে সেই রিসিপশনে, আর সেখানে গিয়ে আমরা জেনে নেব এখানকার রুম সংক্রান্ত বিভিন্ন তথ্য। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অলরেডি কথায় কথায় আমরা কিন্তু চলে এসেছি গৌরাঙ্গ কুটিরের যে রিসিপশন আছে সেই রিসিপশনে। আর এখানে এসে প্রভুর সঙ্গে কথা বলে আমি জানতে পেরেছি এখানে রুম সংক্রান্ত বিষয় তথ্য। ডিসপ্লেতে একটি ফোন নাম্বার দিয়ে দিয়েছি, এই ফোন নাম্বারে ফোন করে আপনারা কিন্তু এখানে রুম বুকিং করতে পারেন। রুম বুকিংয়ের জন্য কোনো রকম কোনো অ্যাডভান্স টাকা লাগে না। যদি রুম অ্যাভেলেবেল থাকে তাহলেই রুম পাবেন, না হলে কিন্তু রুম বুকিং পাবেন না। আর আপনারা এখানে এসেও স্পট বুকিং করতে পারেন, যদি রুম অ্যাভেলেবেল থাকে তাহলে অবশ্যই আপনি রুম পাবেন। তো প্রিয় বন্ধুরা, সকাল 8টার মধ্যে চেক ইন এবং চেক আউট টাইম কিন্তু সকাল 8টা, মানে সকাল 8টায় আপনি রুম ধরলেন, তারপরের দিন সকাল 8টায় আপনাকে রুম ছেড়ে দিতে হবে। তো প্রিয় বন্ধুরা, পিছনে দেখতে পাচ্ছেন এই ঘরগুলো হচ্ছে সেই 100 টাকা, আর এই 100 টাকায় আপনি কিন্তু 4 জনা থাকতে পারবেন। আর এটি হচ্ছে শ্রীধাম মায়াপুর ইস্কন রাধামাধব মন্দিরের সবথেকে কাছের ধর্মশালা, মানে ইস্কন গ্রাউন্ডের মধ্যে। আর এই স্থানে এসে মানে এত সুন্দর মানে শান্তশিষ্ট একটি পরিবেশ, আর জায়গাটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো প্রিয় বন্ধুরা, চলুন এখানকার রুম কেমন আছে সেটি আমরা দেখে নিই। তো কথায় কথায় আমরা কিন্তু রুমের মধ্যে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে একটি বেড এবং বেডের উপর রয়েছে একটু বেড কভার এবং তারপর রয়েছে বালিশ এবং মশারি। বেড কভার রয়েছে, বালিশ রয়েছে, আর এখানে কিন্তু আপনারা 4 জনা থাকতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, আর গরমের সময় যাতে কোনো রকম প্রবলেম না হয় তার জন্য রয়েছে ফ্যান এবং রয়েছে একটি লাইট। 100 টাকায় এর থেকে বেশি কিছু আশা না করাটাই বেটার। তো যাই হোক, আপনারা যারা আসতে চাইছেন, মানে বিশেষ করে যারা বয়স্ক মানুষ আছেন, যারা বহু দূর দূরান্ত থেকে, মানে যাদের খুব অল্প বাজেট, তারা কিন্তু এখানে থাকতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন যে শ্রীধাম মায়াপুরে 100 টাকায় রুম ফ্যাসিলিটিটা কী আছে। তো দেখুন, আমি বলবো না যে 100 টাকায় বিশাল বিলাসবহুল রুম আপনারা পাবেন। তো এখানে 100 টাকায় আপনারা আসলে থাকতেই পারেন, কোনো রকম কোনো প্রবলেম নেই। সিকিউরিটি আছে, সিসিটিভি আছে, সমস্ত ব্যবস্থা রয়েছে। আর ধরুন আপনারা 4 জনা মিলে বন্ধুরা এসেছেন, আপনাদের বাজেটটাও কম, তাহলে এক রাতের জন্য আপনারা এখানে থাকতেই পারেন। তো পার হেড পড়ে যাচ্ছে মাত্র 25 টাকা করে। তাহলে বুঝতেই পারছেন, সকাল 8টায় আপনি রুম নিলেন, তারপরের দিন সকাল 8টায় রুম ছেড়ে দিলেন।
তাহলে দেখুন, একটা জায়গায় ঘুরতে আসলে রুমের থেকে তো বেশি আমরা বাইরেই থাকি, তাহলে এই স্থানে থাকাটা কোনো ব্যাপার না। তো এছাড়াও এখানে আরও একটি ফ্যাসিলিটি রয়েছে, 200 টাকাও একটি রুম রয়েছে, সেটি কিন্তু চারিদিকে দেওয়াল, উপরে অ্যালভেস্টার এবং রুমের মধ্যেই পায়খানা বাথরুম আছে। আর সেখানে কিন্তু আপনারা চারজন না, সেখানে আপনারা 2 বেডের দুজনা আপনারা থাকতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখন চলুন এই স্থান থেকে আপনাদের আরও কয়েকটি স্থান আপনাদের দর্শন করাবো। এই স্থানের যে বাথরুম, মানে সবথেকে বড় ব্যাপার যেটা রয়েছে, কোনো একটা স্থানে রুম নিতে গেলে আগে তো আমাদের জানতে হবে যে পায়খানা বাথরুমটা কেমন আছে, কেননা পায়খানা বাথরুম কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সেটা ভালো না হলে কিন্তু সে যত কম দামি হোক কিন্তু আমরা সেটা থাকতে পারবো না। তো যাই হোক, এখন আপনাদের আমি দেখাচ্ছি যে জলের ব্যবস্থাটি রয়েছে, সম্পূর্ণ ফিল্টারের জলের ব্যবস্থা রয়েছে, খাবার জল আপনি এই স্থানে নিতে পারেন। আর এই স্থান থেকে আপনারা ইস্কনের যে নতুন মন্দির আপনারা দর্শন করতে পারেন। আর ঠিক তার পাশেই রয়েছে গোবিন্দাস রেস্টুরেন্ট এবং এর বাইরেই রয়েছে অন্নদান কমপ্লেক্স। তো চলুন এই স্থান থেকে আমরা এখন সরাসরি চলে যাব যেই স্থানে পায়খানা বাথরুমটি আছে সেই স্থানে। তার আগে আপনাদের আমি দেখিয়ে নিই, ডিসপ্লেতে আমি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে 2 বেডরুম এবং সঙ্গে রয়েছে পায়খানা বাথরুম। এটি হচ্ছে এই 200 টাকার যে রুমটি রয়েছে সেই 200 টাকার রুমে। তাহলে আপনারা চাইলে 200 টাকার রুমেও থাকতে পারেন। 200 টাকার রুমটি দেখতেই পাচ্ছেন, চারিদিকে রয়েছে দেওয়াল, উপরে রয়েছে টিন বা অ্যালবেস্টার। রুমের মধ্যে মানে পাশে বাঁদিকে রয়েছে 100 টাকা আর ডান দিকে রয়েছে 200 টাকা। তো সমস্ত রকম ফ্যাসিলিটি কিন্তু আছে। আর এখান থেকে সরাসরি আমরা যদি একটু আগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাবো সেখানে রয়েছে বেশ কয়েকটি পায়খানা বাথরুম। আর পায়খানা বাথরুমের পরিমাণটা এতটাই বেশি যে এখানে যদি মানে প্রত্যেকটা রুম যদি ভিড়ও হয়ে যায় তাও কিন্তু এখানে কোনো রকম কোনো সব মানে প্রবলেম হবে না। মানে রুম যতই ভরে যাক কিন্তু পায়খানা বাথরুম কিন্তু ফাঁকাই থাকবে, কেননা অনেকগুলো পায়খানা বাথরুম এখানে রয়েছে। তার জন্য কমন পায়খানা বাথরুম হলেও কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই। মেয়েদের জন্য এবং ছেলেদের জন্য আলাদা আলাদা সেপারেট সেপারেট রয়েছে এবং স্নান করার জন্য এখানে অনেকগুলো শাওয়ার রয়েছে, যেখানে গিয়ে আপনারা স্নানের কাজটা সেরে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, শ্রীধাম মায়াপুর আসছেন আর গঙ্গা স্নান করবেন না এমনটা তো হতে পারে না। তো এই স্থান থেকে আপনারা পায়ে হেঁটে 10 মিনিট পায়ে হাঁটলেই আপনারা প্রভুপাদ গঙ্গার ঘাটটি পেয়ে যাবেন। সেখানে গিয়ে আপনারা চাইলে গঙ্গা স্নানও করতে পারেন। তো আমি আপনাদের রিকমেন্ড করব যে আপনারা যে যতবারই শ্রীধাম মায়াপুরে আসুন না কেন একবার আসুন না প্রভুপাদ গঙ্গার ঘাটে এসে আমরা একটু গঙ্গা স্নানের আনন্দ উপভোগ করি। তো আপনারা আসুন, শ্রীধাম মায়াপুর ভ্রমণ করুন, ভগবান দর্শন করুন এবং গঙ্গা স্নানের আনন্দ উপভোগ করুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পারছেন কথায় কথায় কিন্তু আমরা চলে এসেছি সেই পায়খানা বাথরুম যে সাইডটায় আছে সেই সাইডটে। তো রাইট সাইডে রয়েছে মেয়েদের পায়খানা বাথরুম, সেই সাইডটা না হয় আমি নাই বা দেখালাম। তো পুরুষদের শৌচাগার এই সামনের সাইডটা, এখানে রয়েছে অনেকগুলো দড়ি টাঙানো রয়েছে, সেগুলোকে আপনারা কাপড় বা আপনার যে ভেজা জামা কাপড় সেগুলো আপনারা কিন্তু ওই স্থানে শুকিয়ে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, চলুন এখন আমরা এই স্থান থেকে আমরা এখন চলে যাব যেখান থেকে আপনারা ফ্রিতে প্রসাদ পাবেন।
মানে এই 100 টাকা রুম বুকিং করলেই যে আপনারা চারবার প্রসাদ পাবেন এমনটা নয়, কিন্তু আপনারা রুম বুকিং না করলেও আপনারা চারবার ফ্রিতে প্রসাদ পাবেন। সকালবেলা পাবেন, দুপুরবেলা পাবেন, বিকালবেলা পাবেন, রাতের বেলা পাবেন। তো যে টাইমিংগুলো আছে সেই টাইমিংগুলোকেও আপনাদের জানাবো। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন, যাতে মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে Mayapur vlog মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনাদের সামনে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। প্রিয় বন্ধুরা, নতুন মন্দিরটি ওপেনিং হবে আর কিছুদিনের মধ্যে, তারও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তো চলুন, কথায় কথায় আমরা কিন্তু এখন চলে এসেছি সেই অন্নদান কমপ্লেক্সে, যেখান থেকে আপনারা ফ্রিতে চারবার প্রসাদ পাবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে ভক্তরা কত সুন্দর লাইন দাঁড়িয়ে আছে। কিসের জন্য? প্রসাদের জন্য। কিছু ভক্ত লাইন দাঁড়িয়ে আছে, কিছু ভক্ত প্রসাদ পেয়ে বেরিয়ে আসছে। তো এখানে প্রসাদ পেতে গেলে আপনাদের কিন্তু 1 টাকাও দিতে হয় না এবং কোনো রকম কিন্তু কুপনও সংগ্রহ করতে হয় না। কুপন সংগ্রহ না করে আপনি চাইলে এখানে লাইন দাঁড়াতে পারেন, আর লাইন দাঁড়িয়ে ভেতরে ঢুকে আপনারা মহা আনন্দে মহা মহাপ্রসাদ আপনারা গ্রহণ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে অন্নদান কমপ্লেক্স। এই অন্নদান কমপ্লেক্সটি কিন্তু গৌরাঙ্গ কুটির, মানে আপনারা 100 টাকা রুম যে স্থানে পাবেন তার অপোজিটেই কিন্তু এই গৌরাঙ্গ কুটিরটি আছে। সরি, এই গৌরাঙ্গ কুটিরের অপোজিটে এই অন্নদান কমপ্লেক্স। এই অন্নদান কমপ্লেক্সের ভেতরটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা প্রসাদ পাবেন। তার জন্যই আপনাদের বলেছি যে 100 টাকায় রুম বুকিং আর সঙ্গে চারবার ফ্রি প্রসাদ। কেন বলেছিলাম এবার তো বুঝতে পারছেন, মানে ঠিক অন্নদান কমপ্লেক্সের সামনেই রয়েছে আপনার রুম, তাহলে তো কোনো চিন্তাই নেই। 100 টাকার রুমে থাকবেন, ফ্রিতে প্রসাদ পাবেন, কি মহা আনন্দ! এমন দুর্লভ সুযোগ কেউ কি হাতছাড়া করতে চায়? কেউ হাতছাড়া করতে চায় না। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে আপনাদের সঙ্গে রাজসিক প্রসাদ। আপনারা প্রসাদ পাবেন, আনন্দ করবেন, মায়াপুর দর্শন করবেন, ভগবান দর্শন করবেন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করবেন। প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলি, আপনাদের সন্তানকে এইসব মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে মন্দিরগুলো আছে সেই স্থানে নিয়ে যান। আর আমাদের তো রামচন্দ্র ফিরে এসেছে অযোধ্যায়, আমাদের রাম মন্দির ওপেনিং হয়েছে, আপনারা অযোধ্যাতে আসুন, রাম মন্দির দর্শন করুন, আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলুন। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন যাতে আপনাদের সমস্ত আপডেট আমি দর্শন করাতে পারি। প্রিয় বন্ধুরা, তো আর দেরি কিসের, শীতকাল পড়ে গেছে, একটু সময় সুযোগ নিয়ে আপনারা ধাম দর্শনে চলে আসুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ।